চীনে গোপনে লাখ লাখ মানুষ মাটির নিচে বসবাস করে। আসলে উনিশশো ষাট সালে চীন আশঙ্কা করেছিল যে সোভিয়েত ইউনিয়ন তাদের উপর পারমাণবিক হামলা চালাতে পারে। এই বিপদ থেকে বাঁচার জন্য তাদের নেতা মাও সেতুং বেইজিং শহরের নিচে তিন থেকে চারতলা গভীর টানেল, বোমা আশ্রয়কেন্দ্র, স্কুল, এমনকি হাসপাতাল পর্যন্ত নির্মাণের নির্দেশ দেন। মূলত তিনি প্রায় পঁচাশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে একটি বিশাল ভূগর্ভস্থ শহর তৈরি করে ফেলেছিলেন। কিন্তু উনিশশো আশি সালে চীন ও সোভিয়েত ইউনিয়নের সম্পর্ক স্বাভাবিক হয়ে গেলে পারমাণবিক হামলার আশঙ্কাও দূর হয়ে যায়। ফলে ধীরে ধীরে মানুষ সেই ভূগর্ভস্থ শহরটিকে ভুলে যায়। প্রায় বিশ বছর পর যখন চীনে উচ্চশিক্ষার প্রসার ঘটে, তখন লাখ লাখ গ্র্যাজুয়েট চাকরির সুযোগের খোঁজে বেজিং শহরে চলে আসে। কিন্তু সমস্যা ছিল শহরের বাড়ি ভাড়া ছিল অত্যন্ত ব্যয়বহুল, যা তাদের পক্ষে দেওয়া সম্ভব ছিল না। তারা মরিয়া হয়ে সস্তায় থাকার জায়গা খুঁজতে থাকে। এই সুযোগে স্থানীয় বাসিন্দারা শহরের নিচে থাকা পুরনো টানেল ও বোমা আশ্রয়কেন্দ্রগুলোকে বাসস্থানে রূপান্তর করে। সেগুলো এই গ্র্যাজুয়েটদের কাছে কম ভাড়ায় ভাড়া দিতে শুরু করে। এই ভূগর্ভস্থ শহরের ঘরগুলো খুবই ছোট। তিরিশ জন মানুষ একই বাথরুম ও রান্নাঘর ভাগাভাগি করে ব্যবহার করে। দুর্ভাগ্যজনকভাবে তারা ইঁদুরের মতো টানেলের ভিতর বসবাস করে, তাই তাদেরকে রেড ট্রাইব বলা হয়। সরকার যদিও এই বাসস্থানকে বৈধ ঘোষণা করেছে, তবুও আজও প্রায় দশ লাখ মানুষ এই রেড ট্রাইব এর অংশ হয়ে আছে।